রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করলেন, তখন রসুলের মা আমেনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালন পালন করতেছিল। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মা আমেনার কাছে লালন পালন হইতে লাগলেন, তো ভাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিছু সময় অতিবাহিত হয়, তখন ভাই মক্কার নিয়ম ছিল, ওই জামানার মক্কার নিয়ম ছিল যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার কিছুদিন পর ওই সন্তানগুলিরে অন্য এলাকাতে পাঠিয়ে দিবে। অন্য এলাকাতে ওই মহিলারা ওই সন্তানগুলিরে হ্যাঁ বছর দুই মাস লালন পালন করবে। লালন পালন করার পরে আবার তাদের মায়েদের কাছে ফিরিয়ে দিবে এবং বিনিময়ে আল্লাহ জাল্লা শানুহু হ্যাঁ তাদেরকে উত্তম বদলা দান করবেন। এবং অভিভাবকরাও হ্যাঁ যারা সন্তান লালন পালন করবে তাদেরকে কিছু মুনাফা দিবে। তো ভাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স যখন ভাই দুই বছর হইয়া যায়, তো ভাই মক্কা মদিনা থেকে মক্কাতে অনেক মহিলারা আসছে শিশু মক্কা থেকে নিয়ে মদিনায় লালন পালন করার জন্য। তো ভাই প্রত্যেকেই যখন মদিনা থেকে আসে, তো অনেক মহিলাদের সাথে হ্যাঁ হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও মদিনা থেকে মক্কায় আসছিলেন একটা শিশু নেওয়ার জন্য। ওই শিশুটা নিয়ে লালন পালন করবে, তার বিনিময়ে কিছু মুনাফা পাবে। আরবের নিয়ম ছিল, প্রথা ছিল এই সিস্টেম। তো মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, আমেনা যখন মহিলাদের সাথে হ্যাঁ উটার উটের উপর সোয়ার হইয়া যখন মহিলাদের সাথে আসতেছিলেন, তখন ভাই এই সমস্ত মহিলাদের উটের মধ্যে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার উটটা ছিল একেবারে দুর্বল। উটটা ভাই সকলের পিছনে পড়ে থাকে, জীর্ণশীল। এই উটনির আপনার উলানের মধ্যে এক ফুটাও দুধ নাই। হালিমা বলেন, আমার আরেকটা সন্তান ছিল, তো ওই সন্তানকে যে আমি প্রতিদিন লালন পালন কইরা প্রতিদিন যে আমার সন্তানের মুখে একটু দুধ দিব, আমার এই শত শত বুকটির স্তনের মধ্যে, বুকটির ওলানের মধ্যে একটার মধ্যে কোনো দুধ নাই, এমনকি আমার উটনিটার হ্যাঁ উলানের মধ্যেও কোনো দুধ নাই। তো হালিমা বলেন, আমি যখন মক্কা থেকে মদিনা আসলাম, আসার পর সমস্ত মহিলারা হ্যাঁ তারা শিশু বাচ্চা নিয়ে আবার মক্কা থেকে মদিনা চলে আসছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবজাতক শিশুকে যখন ভাই দেখলেন, তখন দেখার পরে কেউই নিতে চায় না আমার আপনার নবী, দু জাহানের বাদশা নবী। কারণ মহিলারা চিন্তা করলো, ওই মোহাম্মদ ছোট্ট সন্তানকে যদি আমি নেই, তার তো বাবা নাই, আমি যদি দুই বছর বা দেড় বছর লালন পালন কইরা তার মায়ের কাছে আবার ফেরত দিয়া দেই, তাহলে আমি তেমন মুনাফা পাব না, আমি তেমন হাদিয়া তুফা পাব না। কি কারণে ভাই কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবজাতক শিশুকে ভাই লালন পালনের জন্য কেউই নিতে চায় না। তো মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, প্রত্যেকটা মহিলা তারা যে শিশুর বাবা আছে, মা জীবিত আছে, এমন শিশুদেরকে তারা অনেক মহিলারা নিয়ে আবার মদিনাতে চলে যায়। তখন ওই সমস্ত মহিলারা চিন্তা করলো, আমরা যদি এমন সন্তান নিতে পারি যার পিতা আছে, মা আছে, হ্যাঁ দুনিয়াতে জীবিত, তে কিছুদিন লালন পালন করার পর যখন তাদের সন্তান তাদের কাছে রিটার্ন দিয়ে দিব, তখন আমাদেরকে মোটা অঙ্কের মুনাফা দিব। মেরে মুহতারাম দোস্ত আর বুজুর্গ, হযরত হালিমাতু সাদিয়ারে বন্ধু চিন্তা করলেন কালি হাতে না যাইয়া ওই শিশু মুহাম্মদকে নিয়ে যায়। হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্বামীকে জিজ্ঞাসা করেন, হে আমার প্রাণের স্বামী, এখন কি আমরা কালি হাতে যাব নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে কইরা নিয়ে যাইব? তখন ভাই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী বলতেছেন, আমরা খালি হাতে যাওয়ার প্রয়োজন নাই, চলো আমরা এই মোহাম্মদকে, এই এতিম শিশুকে সঙ্গে করে নিয়ে যাই। সুবহানাল্লাহ। তো ভাই, যখন আমার আপনার নবী শিশু নবীকে কুলো কইরা এই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জীর্ণ শীর্ণ উটনির উপর উঠলেন আমার আপনার নবীকে নিয়া, দুই জাহানের বাদশা নবীকে নিয়া, তখন ভাই এই জীর্ণ শীর্ণ উটনির উপর উঠার সঙ্গে সঙ্গে এই জীর্ণ শীর্ণ উটনিটা ভাই হ্যাঁ সুটাম দেহের হ্যাঁ অধিকারী একটি উটনি হয়ে গেল। সুবহানাল্লাহ। তো ভাই হালিমাতুস সাদিয়া বুঝতে পারলেন যে শিশুকে আমরা এই উটনির উপর নিয়ে উঠছি, এই শিশু তো একটা বরকতময় শিশু, ওই শিশু তো একটা হ্যাঁ বুজুর্গ শিশু। তো মেরে মুহতারাম দোস্ত আর বুজুর্গ, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুরে এই শিশুকে, এই শিশু মুহাম্মদকে যখন কোলে করে উঠাইয়া ওই উটনির উপর গিয়া উঠলেন, বন্ধুরে ওঠার সঙ্গে সঙ্গে ওই জীর্ণ শীর্ণ উটনির যে উটনির উলানগুলি দুধ শূন্য ছিল, বন্ধুরে আমার আপনার নবী দু জাহানের বাদশা নবী কে নিয়া যখন এই উটনির উপর সওয়ার হইলেন, সওয়ার হওয়ার সঙ্গে সঙ্গে ওই জীর্ণ শীর্ণ উটনির স্তনগুলি বন্ধু দুধে ভরপুর হইয়া যায়। সুবহানাল্লাহ। তখন বন্ধুরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্বামীকে ডাক দিয়া বলেন, হে আমার প্রাণের স্বামী, এই সন্তান মনে হয় দু জাহানের বাদশা নবী আমাদের যে উটনির উলানে এক ফোঁটা দুধ ছিল না, আর ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন উটনির উপর উঠাইলাম, সঙ্গে সঙ্গে উটনিগুলির উলানগুলির দুধে টয়টম্বুর হইয়া যায়। বন্ধুরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনা থেকে উটনিটা নিয়ে আসেন, তখন এই উটনিটা এত জীর্ণ শীর্ণ ছিল রে বন্ধু, ঠিক মতে হাঁটতে পারে নাই, সমস্ত মানুষের উটনির পিছনে পইরা থাকতো।
কিন্তু আমার আপনার নবী দু জাহানের বাদশা নবী, যে নবীর কারণে আল্লাহ জাল্লা শানুহু বন্ধুরে গোটা পৃথিবী বানাইলেন, ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ওই উটনির উপর উঠায়, উটনি বিদ্যুৎ গতিতে চড়তে থাকে। সুবহানাল্লাহ। তখন ভাই হালিমাতুস সাদিয়া তার স্বামীরে বলতেছেন, হে আমার স্বামী, দেখো আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে কি পরিমাণ বরকত দেওয়া শুরু করছে। তো ভাই যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বাড়িতে আসলেন, বাড়িতে আইসা দেখেন তার সমস্ত বকরিগুলির উলান দুধে ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আমার এই বকরির একটা দুধের উলানের মধ্যেও কোনো দুধ নাই, আর এই মোহাম্মদকে যখন, এই শিশু মোহাম্মদকে যখন আমার বাড়িতে নিয়ে আসলাম, বাড়িতে নিয়ে আসার সঙ্গে সঙ্গে সমস্ত বকরির উলানগুলি দুধে ভরপুর হইয়া গেছে। সুবহানাল্লাহ। তখন ভাই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বকরির দুধগুলি বিক্রি করতে লাগলেন এবং আস্তে আস্তে ভাই তার সম্পদের পরিমাণও বাড়তে লাগলো। তো ভাই লম্বা কথা সংক্ষিপ্ত করে নিলাম। মেরে মুহতারাম দোস্ত আর বুজুর্গ, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বকরিগুলি যখন এই পাহাড়ি অঞ্চলের মধ্যে সরায়, তখন তার বকরিগুলি যখন বিকালের দিকে বাড়ির দিকে ফিরে আসে, তখন প্রত্যেকটা বকরির উলানের দুধগুলি টইটম্বুর হইয়া যায়। আর পাশের বাড়ির মহিলাগুলি বলতো তাদের রাখালকে যে হে আমার রাখালেরা রে, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বকরিগুলি যে জায়গাতে সরাই, তোমরাও আমাদের এই বকরিগুলিতে ওই জায়গাতে সরাইবা। কারণ ভাই অন্য অন্য রাখালগুলি চিন্তা করলো যে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যে জায়গার মধ্যে এই বকরি চড়ায়, আমরাও যদি ওই সমস্ত জায়গার মধ্যে বকরি চড়াই, তাহলে ভাই আমাদের এই বকরিগুলি, হ্যাঁ বকরিগুলির উলানগুলি দুধের টইটম্বুর হয়ে যায়। কিন্তু ভাই তারা হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ রসুলের দুধমা যে জায়গাতে বকরি চড়ায় তারাও ওই জায়গাতে বকরি চড়ায়। কিন্তু ভাই বিকালবেলা যখন প্রত্যেকের বকরি প্রত্যেকের বাড়িতে যায়, তো দেখা যাইতেছে তাদের বকরির উলানগুলি দুধ শূন্য থাকে। আর রসুলের দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধ বকরির উলানগুলি দুধে টইটম্বুর হইয়া থাকে। সুবহানাল্লাহ। তারা তো জানে না এটা যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত। তো মেরে মুহতারাম দোস্ত আর বুজুর্গ, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ ভাই দুই বছর যখন লালন পালন করলেন, লালন পালন করার পরে সময় অনুযায়ী যেহেতু আবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মা আমেনার কাছ থেকে দুই বছরের কথা বইলা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে আনছিলেন। তো ভাই যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই বছর লালন পালন করলেন, লালন পালন কইরা যখন ভাই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হ্যাঁ নিয়ম অনুযায়ী প্রথা অনুযায়ী রসুলকে আবার তার মারে হাতে তুলে দেওয়ার কথা, তো হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই বছর লালন পালন করার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মা আমেনার কাছে নিয়ে যায় আর বলেন, হে আমেনা, আমি তো আপনার সন্তানকে দুই বছর লালন পালন করেছি, নিয়ম অনুযায়ী আপনার সন্তানকে আবার আমি নিয়ে আসলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনার কাছে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আমেনা রে, আপনারই সন্তান কেমন একটা বরকত পরিপূর্ণ সন্তান। আমি আপনার সন্তানকে দীর্ঘ দুই বছর যাবত লালন পালন করলাম। আপনার এই সন্তানকে লালন পালন কইরা আমি দেখতে পাইলাম যে আপনার এই সন্তান একটা বরকতময় সন্তান, আপনার এই সন্তান একটা বুজুর্গ সন্তান, আপনার সন্তান মনে হয় দু জাহানের বাদশা নবী হবে। হে আমেনা রে, আপনি যদি আমাকে একটু অনুমতি দিতেন, আমি আপনার সন্তানকে আরো কয়েকটা দিন আমি কাছে রাখতে চাই। তো আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ঠিক আছে, আপনি যদি আমার সন্তানকে আরো কিছুদিন রাখতে চান আমার কোনো আফসোস নাই। বন্ধুরে, লম্বা কথা সংক্ষিপ্ত করে নিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের বাদশা নবী, তার একটা ভাই ছিল, তার ভাইয়ের নাম ছিল বন্ধুরে আব্দুল্লাহ। একদিন আব্দুল্লাহ যায় পা পা হাঁটি হাঁটি করে তার মার ছাগলগুলি চড়ানোর জন্য। বন্ধুরে, যখন জঙ্গলে চলে যায় তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের বাদশা নবী, পিয়ারা নবী, যে নবীর কারণে আল্লাহ জাল্লা শানু বন্ধুরে গোটা পৃথিবী সৃষ্টি করলেন। নবীর বয়স যখন বন্ধুরে চার বছর হইয়া যায় তখন তার মা হালিমাতুস সাদিয়াকে বলেন, হে আমার আম্মা জান, আমার আরেকটা দুধ ভাই, সে প্রতিদিন বকরি নিয়ে কোথায় যায়? তখন হালিমাতুস সাদিয়া তার পালক সন্তান মোহাম্মদকে ডাক দিয়ে বলেন, হে আমার সন্তান মোহাম্মদ, তোমার পালক ভাই আব্দুল্লাহ, তোমার পালক ভাই আব্দুল্লাহ প্রতিদিন আমার কিছু ছাগল আছে, ওই ছাগলগুলি চড়ানোর জন্য বন্ধুরে একটি জঙ্গলের পাহাড়ের মধ্যে চলে যায়। মেরে মুহতারাম দোস্ত আর বুজুর্গ, আমি হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বন্ধু বলতেছেন, ইয়া মুহাম্মদ, আপনার একটা ভাই, উনি প্রতিদিন জঙ্গলে যায় ছাগল চড়ানোর জন্য। তখন আমার আপনার নবী দু জাহানের বাদশা নবী যখন নবী বলেন, হে আমার মা হালিমাতুস সাদিয়া, আমার ভাই প্রতিদিন জঙ্গলে একা একা বকরি চড়ানোর জন্য যায়, আমারও মন চাই আমি আমার ভাইয়ের সাথে বকরি চড়াবো। কিন্তু বন্ধুরে, আল্লাহর নবীর মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আমার সন্তান মুহাম্মদ, তোমার বকরি চড়ানোর কোনো প্রয়োজন নাই, তোমার ভাই আব্দুল্লাহ বকরি চড়াতে যায়। বলতেছে, না ভাই, না হে আমার মা, আমিও বকরি চড়াতে আমার ভাই আব্দুল্লাহর সাথে যাব। বন্ধুরে, লম্বা কথা সংক্ষিপ্ত করে নিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের বাদশা নবী তার ভাই আব্দুল্লাহর সঙ্গে বন্ধুরে জঙ্গলে চলে যায় ছাগল চড়ানোর জন্য। মেরে মুহতারাম দোস্ত আর বুজুর্গ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পা পা হাঁটি হাঁটি করে তার ভাই আব্দুল্লাহর সঙ্গে বন্ধু জঙ্গলে চলে যায় বকরি চড়ানোর জন্য, তখন মেরে মুহতারাম দোস্ত আর বুজুর্গ, ওই বকরি চড়ানির মধ্যে বন্ধুরে একটা আশ্চর্যান্বিত ঘটনা ঘটে যায়। রসুল যখন তার ভাই আব্দুল্লাহর সঙ্গে বন্ধু বকরি চড়াতে জঙ্গলে চলে যায়, এমন মুহূর্তে দুইজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি, একজন হইল আজরাইল আলাইহিস সালাম, আরেকজন হইল বন্ধু মিকাইল আলাইহিস সালাম। বন্ধুরে, সাদা পোশাক পরিহিত দুইজন লোক মানুষের বেশে আইসা আমার আপনার নবী দু জাহানের বাদশা নবীকে বন্ধুরে মাটিতে শোয়াইয়া দেয়। শোয়াইয়া বন্ধুরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ মুবারক বক্ষ মুবারক চাকু দিয়া কাইটা বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলবটা কি করলেন, চাকু দিয়া ফায়রা রসুলের কক্ষটা রসুলের কলবটা বুক ফায়রা যখন বার করলেন, বার কইরা বন্ধুরে স্বর্ণের একটা পেলা, ওই পেলার মধ্যে বন্ধু জমজমের পানি দিয়া জিব্রাইল এবং মিকাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের বাদশা নবীর কলবদারে বন্ধু বুকটা চিরা যখন বন্ধুরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবটা বার কইরা আবার জমজমের পানি দিয়া দৌত কইরা আবার এই দু জাহানের বাচ্চা নবীর কলবটা আবার জায়গার মধ্যে ফিটিং কইরা দেয়। সুবহানাল্লাহ। জুড়ে বলেন ভাই সুবহানাল্লাহ। তো ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা কি করছে? জিবরাইল এবং মিকাইল ফাটছে, পায়রা ভিতর থেকে কলবটা বার করছে, বার কইরা জমজমের পানি দিয়া কলবটা দইছে, পরিষ্কার করছে। তারপর আবার ওই কলবটা আগের জায়গাতের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম ফিট করে দিয়েছে। সুবহানাল্লাহ কইতেন না? অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম বন্ধুরে বুঝাইতে চাই, এইটা হইল বিশ্ব নবী, যে নবীর উপরে আমি আল্লাহ তিরিশ পারা কোরআন চল্লিশ বছর বয়সে দান করব। এই জন্য বন্ধুরে রসুল যেন এই কোরআনের পার নিতে পারে, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধু দু জাহানের বাচ্চা নবী কে এইভাবে কলবটা দৌত কইরা দেয়। আর বন্ধুরে তার ভাই আব্দুল্লাহ দূর থেকে যখন দেখতে পাইলেন তার কুরাইশি ভাই মুহাম্মদের বুকটা দুইজন লোক দুইজন লোক আকাশ থেকে আইসা তার কুরাইশি ভাইয়ের বুকটা ফাইরা কলবটা বার কইরা জমজমের পানি দিয়া দইতেছে। আর তার ভাই আব্দুল্লাহ দৌড়ে দৌড়ে আইসা তার মা হালিমাতুস সাদিয়ার কাছে আইসা বলেন, হে আমার মা, আমার কুরাইশি ভাইকে আপনি যে ছাগল চড়ানির জন্য হে আমার মা আমার সাথে প্রেরণ করছিলেন, আমার এই কুরাইশি ভাইকে হে আমার মা দুইজন সাদা পোশাক পরিহিত লোক আইসা আমার ভাইয়ের বুকটা ফাইরা কলবটা বার কইরা কি যেন করছে রে মা। এই কথা যখন হালিমাতুস সাদিয়া শুনতে পাইলেন, তার সন্তান পালক সন্তান বন্ধুরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক পাইরা কে যেন কি করেছে। তখন বন্ধু হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আইসা দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের বাচ্চা নবী জীর্ণ শীর্ণ মন নিয়া বন্ধুরে পয়সা রয়েছেন। বন্ধু জিজ্ঞাসা করেন, হালিমাতুস সাদিয়া, এ আমার সন্তান মোহাম্মদ আপনার সঙ্গে কি আচরণ করা হইয়াছে? তখন বন্ধুরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার মা, দুইজন পোশাক সাদা পোশাক পরিহিত লোক আইসা আমার বক্ষটা বেদ কইরা আমার বক্ষ থেকে যেন কি আবার বার কইরা জমজমের পানি দিয়া ধৌত কইরে হে আমার মা আবার আগের জায়গাতে ফিট কইরা দিয়াছে। সুবহানাল্লাহ কইতেন না?
বন্ধুরে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখনই কর্মকাণ্ড হইয়া যায়, তখন আমেনা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এইভাবে যখন ভাই, যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ভাই বক্ষ বিতরণ হয়েছে, রসুলের সিনা ফাইরা ভিতর থেকে হ্যাঁ রসুলের কলবটা বার কইরা আবার কিভাবে দইছে, দোয়ার উদ্দেশ্যটা কি? হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটারে বলে ভাই বক্ষ বিতরণ। রসুলের সিনাটা কয়বার জিব্রাইল আর মিকাইল ফাটছিল, কি সংক্রান্ত আল্লাহ জাল্লা শাহানু যদি আমাদেরকে তৌফিক দান করে ইনশাল্লাহ আগামী কালে আগামী জুমায় আমরা রসুলের বক্ষ বিতরণ কিভাবে হয়েছিল, কয়বার হয়েছিল, কি সংক্রান্ত আলোচনা করার চেষ্টা করি।